আমি তো এত কম বয়স এক হাতে চাই নাই, আমার কেন এই করে গেছে? আমরা যে আমার স্বামীকে গুল্লি করছে তার হত্যার বিচার চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, খুনি হাসিনা ও তার দোসরদের পুনর্বাসনের প্রশ্নে কিংবা তাদের পক্ষে কারো সাফাই গাওয়ার প্রশ্নই আসে না। আমাদের জীবনের বিনিময় হলেও আমরা এটা করতে দেব না। আজ শনিবার বেলা এগারোটায় বরিশাল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আন্দোলনে বরিশাল বিভাগের শহীদ পরিবারদের সদস্যদের খোঁজ নেওয়ার সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে সারজিস আলম আরও বলেছেন,
এই খুনের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে খুনি হাসিনা এবং তাকে যারা খুনি হাসিনা বানিয়েছে তার দোসররা, তাদের এই বাংলাদেশে যেই রাজনৈতিক প্ল্যাটফর্মকে সামনে রেখে তারা এই কাজগুলো করেছে, তাদের আসলে কোনো অধিকারই নাই এই বাংলাদেশে সেই প্ল্যাটফর্ম নিয়ে চলার। খুনি হাসিনা সারা জীবন শুধু নিজের পরিবারের মানে গান গাইতে গাইতে এই ক্ষমতাটাকে আষ্টে পিষ্টে ধরে রেখেছে। যেখানেই আপনি যাবেন তার পরিবারের কান্নাকাটি শুরু হয়েছে। তার পরিবারের আঠারো জন মানুষ আর এই দুই হাজার জন মানুষ না, এদেরকে খুন করার সময় তার বুকটা একটুকুও কাঁপে নাই। আমরা ষোলো বছর ভুলে গিয়েছি, আমরা ওই ছত্রিশ দিন ভুলে গিয়েছি, আমরা এখন নতুন অনেক কিছু নিয়ে পড়ে আছি। আমার এগুলোর জবাব দিতে হবে ভাই। এই জবাব খুনি হাসিনাকে দিতে হবে, খুনি হাসিনার দোসরদেরকে দিতে হবে। এই যে আমার নবজাতক যে এখনো নিষ্পাপ ঘুম ঘুমাচ্ছে এখানে, যে জানে না এই পৃথিবীতে বাবার মূল্য কি, বাবা কত বড় ছায়া এই পৃথিবীর, ওই খুনি হাসিনা সহ তার দোসরদেরকে এই জবাব দিতে হবে যে সে কি দোষ করেছিল। এই বিষয়গুলোর সমাধান না হওয়া পর্যন্ত, একটা যৌক্তিক বিচার না হওয়া পর্যন্ত এই বাংলাদেশে তাদের পুনর্বাসনের কথা যারা বলে, আমরা মনে করি খুনি হাসিনা একটা ক্ষমতা পিপাসু লোভী ছিল, তারা আরেক ধরনের ক্ষমতা পিপাসু লোভী। এই বাংলাদেশে তাদের বিচার হওয়ার প্রশ্নে কারো কারো একটা কথা হওয়া উচিত না। তাদেরকে পুনর্বাসনের প্রশ্নে তাদের পক্ষে কারো সাফাই গাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা এটা আমাদের জীবনের বিনিময় হলেও করতে দিব না।
কেন্দ্রীয় অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেছেন, খুনি হাসিনা সারা জীবন শুধু নিজের পরিবারের গান গাইতে গাইতে ক্ষমতা ধরে রেখেছিল। যেখানে গেছেন সেখানেই তার পরিবার নিয়ে কান্নাকাটি করেছে। তার পরিবারের আঠারো জন মানুষ আর এই দুই হাজার মানুষ মানুষ না, এদেরকে খুন করার সময় তার বুক একটুও কাঁপেনি। বরিশাল জেলা শিল্পকলা একাডেমিতে বরিশাল বিভাগের উনআশি শহীদ পরিবারকে পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে। এ বিষয়ে সারজিস আলম বলেছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে শহীদ পরিবারের পাশে বাংলাদেশ কর্মসূচির আওতায় প্রাথমিকভাবে পাঁচ লাখ টাকা করে চেক দিচ্ছি।
এটা মাত্র শুরু, কেউ যেন মনে করেন না এটাই শেষ। তাদের যতদিন যা কিছু প্রয়োজন সেই যৌক্তিক চাহিদা পূরণের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। বরিশাল বিভাগের ছয়টি জেলায় একশো চৌত্রিশ জন শহীদ হয়েছেন জানিয়ে উনআশি পরিবারের মাঝে পাঁচ লাখ টাকা করে চেক বিতরণ করা হয়। পর্যায়ক্রমে অন্যদেরও সহায়তা করা হবে বলে জানানো হয়েছে। অনুষ্ঠানে বরিশালের জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন, অতিরিক্ত police super Bakerganj circle Mohammad Alaul Hasan, জেলা সিভিল সার্জন ডাক্তার মারিয়া হাসান সহ কেন্দ্রীয় ও স্থানীয় সমন্বয়করা উপস্থিত ছিলেন। স্মার্ট সংবাদ নিউজ ডেস্ক।
করে সরকারি কলেজ দিয়া ইন্টার পাস করছি, জুবলি স্কুল দিয়া ম্যাট্রিক, আমার অটো পাস দিয়ে দিল। আমার বাবাই কত।
আমার স্বামী পুলিশের গুলি খেয়ে মারা গেছে, এমব্রয়ডারিতে চাকরি করতো, ছাত্র আন্দোলনে যায় গুলি খেয়ে মারা গেছে। আমার দুইটা সন্তান আছে, একটা আর একটা আছে। আমাদের সন্তান লইয়া আর কি চলাফেরা একটু বেশি কষ্ট হয়ে যেত।
আবু রায়হান বাড্ডা থানায় মারা গেছে, পুলিশে গুলি করছে। এবং ছাত্র আন্দোলনে ওই শেষ দিন পাঁচই আগস্ট যেদিন হাসিনা পলাই গেছে এই দিনও গেছে আন্দোলনে। আড়াইটার দিকে আরে গুল্লি দিয়েছে পুলিশে, এই একটা দেশে আর কোমরের উপরে একটা দেশে। এরপর ঢাকা মেডিকেল লয়ে গেছে, ঢাকা মেডিকেল নেওয়ার পর পনেরো বিশ মিনিট ডাললে তারপর মারা গেছে।
আমার ছেলে উনিশে জুলাই গুলিবিদ্ধ হয় ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। তো এখানে আমরা আছি, জুলাই ফাউন্ডেশন থেকে আমাদের একটা অনুদান দিবে, এই কারণে আসছি। অনুদান তো বড় বিষয় না, বিষয় হলো বাবা আমার তিনটা পাখি ছিল, আমার একটা পাখি বড় ঝরে গেছে আমার জীবন থেকে, আমার বয়স হয়েছে এখন, আছি ওর ওই দুইটা নিয়ে আছি বর্তমানে। আমি কীভাবে আমার জীবনটা এখন অন্ধকারের পথে।